আল্লাহ বলেছেন সুরা আলাকের দুই নাম্বার আয়াতের ভিতরে ফলাকাল ইনসান আমিন আলা আল্লাহ বলেছেন আমি মানুষকে সৃষ্টি করেছি জমাট রক্ত থেকে এটাই শুধু শেষ নয় সুরা দাহারের দুই নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ইন্না ফলাকাল ইনসান আমিন নুতফা আল্লাহ বলেছেন আমি মানুষকে নিশ্চয়ই মানুষকে সৃষ্টি করেছি নুতফা থেকে নুতফা থেকে ফরানু থেকে পানি থেকে ব্রিজ থেকে আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে আপনারা অবগত আছেন সারা পৃথিবীর বুকে যতগুলো আল্লাহর সৃষ্টি রয়েছে সবচেয়ে সুন্দরতম আকৃতি আবয়নকার সুন্দর দেহkhar সবচেয়ে اشرفুল মাকলুকাত কে না তো মানুষ আল্লাহ আমাকে আপনাকে পানি থেকে সৃষ্টি করেছে খুব ভালো করে শুনে আল্লাহ বলছেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি শুক্রাণু থেকে ব্রিজ থেকে পানি থেকে এটা আবার কি করে হয় এত সুন্দর আবায়ন আল্লাহ দিয়েছেন। এটা কি করে হয় যে পানি থেকে এত সুন্দর তৈরি হবে যারা ছবি অঙ্কন করে তাদের কি কি বলা হয় যারা ছবি অঙ্কন করে ইংরেজিতে তাদের তাদেরকে আর্টিস্ট বলা হয় বাংলাতে তাদেরকে চিত্রকার বলা হয় সারা পৃথিবীর যতগুলো আর্টিস্ট রয়েছে চিত্রকার রয়েছে তাদেরকে যদি আনা হয় তাদেরকে যদি খাতা দেওয়া হয় পেন্সিল দেওয়া হয় একটা গাধার ছবি অঙ্কন করতে যদি তাকে বলা হয় গাধার ছবি অঙ্কন করে দেবে আব্দুল খেয়মকে যদি তার সম্মুখে দাঁড় করিয়ে দেওয়া হয় যদি তাকে বলা হয় আব্দুল কেয়মের মাথা থেকে পা পর্যন্ত এঁকে দাও তা আব্দুল কেয়মকে দেখে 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 খাতা এবং রুলে যেন সে অঙ্কন করে দেবে ঘটনাটি আন কেন আনলাম সারা পৃথিবীর যত ছবি আগ্নেওয়ালা আছে চিত্রকর আছে তাদেরকে যদি আনা হয় তাদেরকে যদি পুকুরের ধারে নিয়ে যাওয়া হয় তাদেরকে যদি নদীর কাছে নিয়ে যাওয়া হয় সমুদ্রের কাছে যদি নিয়ে যাওয়া হয় আর যদি তাকে বলা হয় আব্দুল কাইয়ুমের দেহটাকে মাথা থেকে পা পর্যন্ত তুমি পানিতে অঙ্কন করে দাও সারা পৃথিবী যতগুলো চিত্রকর আছে সকলেই যেন ফেলিয়র হয়ে যাবে আব্দুল কাইমের দেহটাকে পানিতে কারো আকার যেন ক্ষমতা নাই তো আমার আল্লাহ বলছেন বান্দারে ইন্না খলাকনাল ইনসানা মিন নুতফা আমি আল্লাহ তোমাকে শুক্রাণু থেকে পানি থেকে আমি আল্লাহ তোমার এত সুন্দর আবায়ন দিয়েছে আল্লাহ মানুষকে সুন্দর আবায়ন দেওয়ার ব্যাপারে সুন্দর আকৃতি দেওয়ার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারবার কসম খেয়ে বলেছেন মুতিনি ওয়াজজাইদ তূর সিনিন আমিন আল্লাহ চারবার কসম খাওয়ার পর আল্লাহ বলেছেন লাকাদ খালাকনা আল ইনসানা আহসানি তাকউম আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে মানুষদেরকে সুন্দর আবয়ন দিয়ে বানিয়েছি তাহলে আল্লাহ জন্মসূত্রটা কেন জানতে বলেছেন যে আল্লাহ বলেছেন তুমি কি চিন্তা ভাবনা করো না একবার কি চিন্তা ভাবনা আসে না তুমি ছেলে কোথায় এলে কোথায় তোমার জন্ম কোথা থেকে হলো পানি থেকে যদি তোমাকে সুন্দর এত সুন্দর আবয়ন দিতে পারি তো তোমার রবে পরিচয় তুমি পাবে না কেন এই জন্য আল্লাহ বলেছেন ফালিয়ান দেখো তুমি তোমার জন্মসূত্রটাকে আগে দেখো আর কি দেখতে বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা এর 28 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন ওয়াকুনতুম আমওয়াতান তুমরা ছিলেন নিস্পheran নিস্পheran বলতে আমাদের কোনো অস্তিত্ব ছিল না আপনার আমার কোনো আবয়েন ছিল না আব্দুল কাইয়ুমের 25 বছর হলো দুই বছরকে পেছনে নিয়ে চলে যান সাতাশ বছর আগে আমার আব্বা মাও জানতো না পৃথিবীতে আব্দুল কাইম আসবে এটা কারো জানা ছিল না সারা পৃথিবীর কারো খবর ছিল না তখন আল্লাহ জানে পৃথিবীতে আব্দুল কাইম আসবে এবার দেখেন আল্লাহ সুবানা হুমাতাল বলেছেন তোমরা ছিল নিষ্পেরাম সুরা তাহারির এক নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন হাল আতা আলাল ইনসানি তোমাদের এমন একটি সময় তোমাদের এমন একটি সময় যেন অতিবাহিত হয়েছে সেই সময় তোমাকে কেউ চিন্ত না তোমাকে কেউ জানত না তোমার পরিচয় বলে দুনিয়াতে কিছুই ছিল না আল্লাহ কি বলছেন দেখেন তোমাদের এমন একটি সময় যেন অতিবাহিত হয়েছে তোমাকে কেউ চিন্ত না তোমাকে কেউ জানত না তার মানে আমরা ছিলাম প্রাণহীন আমাদের ছিল প্রাণহীন আমাদের কোন জন্ম সূত্র আমরা জানতাম না আমরা ছিলাম প্রাণহীন আমাদের কোন খবর ছিল না আমরা আসবো এটাও আমরা জানতাম না তবে আমরা ছিলাম কোথায় এবার দেখেন তার সিরের ভিতরে বলা হয়েছে আমরা ছিলাম কোথায় আমরা ছিলাম সূর্যের আলোতে বৃষ্টির পানিতে খুব ভালো করে শুনে নেন জন্মসূত্রটা যদি জানা থাকে তো আল্লাহর ক্ষমতা সম্পর্কে আপনার পরিচয় পেয়ে যাবেন আমরা ছিলাম সূর্যের আলোতে আলোতে সূর্যের আলোতে চাঁদের আলোময় সেই কিরণে বৃষ্টির পানিতে আমরা ছিলাম সারা পৃথিবীর বুকে যখন ফসল উৎপন্ন হয় সূর্যের কিরণ ছাড়া সূর্যের আলো ছাড়া বৃষ্টির পানি ছাড়া যেন ফসল যেন উৎপন্ন হবে না তার মানে আমরা ছিলাম ধানের ভিতরে গমের ভিতরে চাউলের ভিতরে ভিতরে ভাতের ভিতরে রুটির ভিতরে যখন এইগুলো পুরুষ নামে ম্যাসিং এ খায় পৃথিবীতে মানুষ বানানোর দুইটি ম্যাসিং রয়েছে একটা হলো পুরুষ আর একটা হলো মহিলা একজন হলো পুরুষ আর একজন হলো মহিলা মানুষ বানানোর দুইটি ম্যাসিং রয়েছে তা ছাড়া পৃথিবীতে এমন কোনো পদ্ধতি নাই মানুষ পৃথিবীতে আসার কোনো রাস্তা নাই এই মাতৃ গর্ভতে আমার আল্লাহ পৃথিবীতে সমস্ত মানুষকে এনেছেন যখন একই একই পাতিলের খাবার ভাত চাল রুটি এগুলো যখন নামে ভরে দেওয়া হয় তখন এখান থেকে যেন শুক্রাণু তৈরি হয় একই গাছের খাওয়ার একই পাতিলের খাওয়ার ভাতুরি যখন ফল কাজু বিস্কুট যখন মহিলাদের মেশিং এ যখন ভরে দেওয়া হয় সেখান থেকে ডিম মানু যখন তৈরি হয় স্বামী স্ত্রী যখন তিন মোহর দেওয়ার পর হালাল পন্থায় যখন জিমা হয় তখন স্বামী স্ত্রী একে অপরে যখন মেলামেশা করে ডিম্বানুয়ার শুক্রাণু যখন অ্যাপ্রোচিং হয়ে যায় তো আমার আল্লাহ বলছেন এবার ভালো করে দেখেন মেডিকেল সায়েন্সরা বলেছেন যখন একজন পুরুষ আর মহিলা যখন সহবাস করে তো পহিলা যখন সহবাস করে পুরুষের সঙ্গে পুরুষের কতগুলো ব্রিজ বের হয় তখন মেডিকেল সায়েন্স বলেছেন গবেষণা করে তিনারা বলেছেন একজন পুরুষের ভিতর থেকে সাত লক্ষ ছয় কোটি শুক্রাণু বের হয় ছয় কোটি শুক্রাণু বের হয় এবার ভালো করে শুনে নেন তার মানে আল্লাহ আপনাকে এনেছেন ছয় কোটির ভিতরে থেকে সাত লক্ষর ভিতরে থেকে পাঁচ কোটি কোটি নিরানব্বই হাজার পাঁচ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয় শত নিরানব্বইটি পাঁচ কোটি নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নয় শত নিরানব্বইটি যেন গোসলের পানিতে যেন ধুয়ে মুছে চলে যায় আর সেখান থেকে আল্লাহ আপনাকে ষাট লক্ষর ভিতরে থেকে আব্দুল কাইমকে হাজি আব্দুল সাত্তারকে আব্দুল্লাহকে আল্লাহ পৃথিবীতে দুনিয়াতে এনেছে তা আমার আল্লাহ বলছেন তোমরা কি ভাবো না ভিতর থেকে ছয় কোটির ভিতর থেকে সমস্ত গুলোই গোসলের পানিতে ধুয়ে চলে গেল সেখান থেকে আমি তোমাকে একাই পৃথিবীতে আনলাম তারপরে তুমি কি আমার পরিচয়টা পাবে না তারপরে কি আমাকে চাহিদা করবে না